বিভিন্ন নজরে তাকায়। তারা যে কত অসহায়, কত রকমের উলটপালট কথা শোনা লাগে এই সমাজে। রাস্তা দিয়ে হেঁটে গেলেও একটা মানুষ আশেপাশে মন্তব্য করে যে ওই যে যাচ্ছে ওর বাংলায় বললাম না আমি, বলে না? এখানে স্বামী যাদের আছে কদর করবেন, সম্মান করবেন। বিশ্ব নবী জানিয়েছেন, কোন স্ত্রী যদি অবস্থায় মারা যেতে পারে যে তার স্বামী তার উপরে রাজি ছিল, আল্লাহ পাক পেছনে কিছুই দেখবেন না, তারে মাফ করে দেবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়ে লোকের দেখি না এইসব নেই, ও আর গল্প করে মানুষের কাছে যে এলাকায় সবাই আমারে ভালো বলে, শুধু খোকার বাপ আমারে দেখতে পারে না। তোর এলাকায় সবাই ভালো বলার দরকার কি? ভালো বলা লাগবে তো এইটা। হ্যাঁ, কথা বলে না কেন? এই যদি তোরে ভালো না বলে, তামাম দুনিয়া ভালো বললেও আল্লাহ রাজি হবে না। এই জন্য মেয়ে লোককে যদি মরে যায়, স্বামী যদি লাশের পাশে দাঁড়িয়ে বলতে পারে না আমার স্ত্রী কিন্তু সত্যি আমার মন মতো, আমি তার উপরে একশো ভাগ খুশি, আল্লাহর কসম ওই মেয়ে লোকের ছোটখাটো আমলগুলো আল্লাহ মাফ করে দিয়ে নিজেও খুশি হয়ে যাবেন। এখানে আমরা যারা স্বামী আছি মন থেকে বলতে পারবেন যে আমার স্ত্রীর উপর আমি একশো ভাগ খুশি। এরকম স্বামী হাত তোলেন তো। এই আন্দাজে হাত তোলো, প্রতিদিন দুইবার করে ঝগড়া করে আবার হাত তোলো না। ওইরকম মহিলা আছে কম, রাজশাহী থাকতে পারে, এসব আল্লাহর ওলি এখানে। সম্মানিতা মা বোনেরা, আলহামদুলিল্লাহ আমি অন্যান্য জেলার তুলনায় আজকে দুইজন স্বামী পেলাম। তারা হাত তুলে জানিয়েছে যে আমরা আমার স্ত্রীর উপরে একশো ভাগ রাজি, আল্লাহ যেন ওই স্ত্রীর মতো আমাদের সবার স্ত্রীকে বানিয়ে দেয়। তাহলে আমি যেটা বলছিলাম, এই পৃথিবীর ময়দানে একজনের দাম বাড়ার পেছনে আর একটা জিনিস দায়ী বা তার পেছনে কাজ করে। হন্নালিবা সল্লা কমওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী স্ত্রী একে অন্যের পোশাক। কি পোশাকের কাজ কি? পোশাকের প্রায় সাতাশটা কাজ আছে। এক নম্বরে পোশাকের কাজ হচ্ছে পোশাক মানুষের লজ্জাস্থান ঢেকে রাখে। কথা বলেন না কেন? স্বামী স্ত্রী দুইজনের কিন্তু এই চরিত্র হওয়া লাগবে, একে অন্যের দোষ গোপন করে রাখবে। আর আমরা না, পরিবারের দোষ আরো বিভিন্ন জায়গায় একে অন্যেরটা বলে বেড়াই।
দুই নাম্বার পোশাকের কাজ হচ্ছে পোশাক মানুষের সম্মান বৃদ্ধি করে। বলেন তো, এখানে আমি যে পোশাক পরে এসেছি এ কারণে আপনারা আমার উঠতে দিলেন, আমি যদি ন্যাংটা হয়ে আসতাম যত বড় আমির হামজা হোক উঠতে দিতেন, বলতেন নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাব দুইটা প্রসিদ্ধ কিতাব আছে, গুলিস্তান আর বস্তা। আমি পড়েছিলাম ওই জামানায়, এটা বাংলায় বের হয়েছিল, উর্দুতে আছে, ফার্সিতে আছে। ওই সময় যেহেতু উর্দু পড়তাম কওমি মাদ্রাসায়, গুলিস্তান বস্তা দুইটা বই আমি মাঝে মাঝে পড়েছিলাম। একটা ঘটনা আমার মনে পড়ছে, উনি একবার ছেঁড়া জামা কাপড় স্বাভাবিকভাবে থাকতেন এমনিতেই, কবি মানুষ তো, কবি যারা দেখবেন ওরা ওই রকমই থাকে, স্বাভাবিক জীবনযাপন করতেন, সেরকম হাই ফাই পোশাক পরতেন না। এক দাওয়াতে গিয়েছেন, মানুষ তার চিনতে পারে নাই, খাবারও দিতে চায় না। অথচ পরে ওই অনুষ্ঠানে তিনি সেই রকম উন্নত পোশাক পরে, রাজকীয় পোশাক পরে এসেছেন। লোকজন মনে করছে কে না কে, তাড়াতাড়ি নিয়ে তারে খাবারে বসিয়েছে। যত রকমের খাবার তার প্লেটে দিয়ে বলছে নেন। উনি খাবার খাওয়া বাদ দিয়ে একটা একটা করে সব পকেটে তুলছে। লোকজন বলছে আপনি পাগল হয়ে গেছেন। বলে না, পাগল তোমরা, এতক্ষণ পর্যন্ত আমি এসেছিলাম, সম্মান আমাকে করনি, করেছো আমার এই পোশাককে। এজন্য পোশাককে খাবার খাওয়াচ্ছি যে খা, আমার দাম নেই, দাম তো তোর। পোশাক এটা কিন্তু মানুষের দাম, সম্মান, মর্যাদা বাড়িয়ে দেয়। স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া দরকার ঠিক ওই রকম। রব্বুল আলামিন এমনিতেই হুন্না লিবাসুল লাকুম দেননি, ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। পৃথিবীর প্রতিটি জিনিসের পেছনে একজন দায়ী থাকে যে তাকে উপরে ওঠার জন্যে। মক্কার দাম যেহেতু কাবার জন্যে, মদিনার দাম নবীজির জন্যে। স্বামী স্ত্রীর দাম স্ত্রী স্বামী, স্বামী স্ত্রীর জন্যে। রমজানুল মোবারকের দাম হচ্ছে কোরআনের জন্যে। রব্বুল আলামিন বলেন এমন কোরআন আমি দিয়েছি হুদাল লিন্নাস, এটা মানুষকে হেদায়েত দেবে। কোরআনের সেই ক্ষমতা এখন আর নেই। আগেকার জামানায় যারা পীর সাহেব শুনতাম, বিভিন্ন দরবারে মানুষ যেত আল্লাহকে পাওয়ার জন্যে, তারা কোরআন শরীফ তুলে দিত, এই নেন আল্লাহকে পেয়ে যাবেন। তারা কোরআন পড়তো, বুঝতো আমার আল্লাহর পরিচয় তারা পেয়ে যেত। এখনকার জামানায় দেখি অধিকাংশ দরবারে সিস্টেম আর নেই। এখন গেলে কোরআন শরীফ আর দেয় না, জিকির দেয়, ও ও করবি যা।
আপনি ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, বিশেষ করে কুমিল্লা, এই লাইনগুলোতে আপনি যেয়ে দেখবেন যত দরবার আছে অধিকাংশ দরবারে গেলে কোরআন শরীফ দেয় না। আমার তাহেরি ভাই এক পীর, ওখানে লেখা আছে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি রহমতুল্লাহ, ও তো মরেনি, রহমতুল্লাহ বলা ঠিক হবে না, মাদ্দাজিল্লুহুল আলিয়া। এর কাছে যারা যায় ওকে কোনোদিন কোরআন শরীফ তুলে দেবে? কারণ ও নিজেই দেখি কোরআন শরীফ পড়তে পারে না। ওর যা তেলাওয়াত, আমার ছোট মেয়েও হাসবে। কি আমি তো নিজে দুই একটা শুনেছি ওনার যা তেলাওয়াতের সিস্টেম, আমার ওই যে ছোট মেয়ে যেটা ফারিহা জান্নাত, ওইটা হাসবে। এ পড়া হইল। আমার আব্বার পড়া মাঝে মাঝে শুনে শুনি তাই হাসে যে কি পড়ছে দাদা। কোরআন শরীফ পড়তে হলে যে নিয়ম নীতিগুলো আগে জানা লাগে ওটা আমার মেয়ে জানে, কিন্তু আমার বাবা জানে না। বাবা এই চৌষট্টি পঁয়ষট্টি বছর বয়সে এখন আবার নতুন করে আলিফ বা তা সা শিখতেছে। উনি আপনাদের মতো গ্রাম্য মানুষ, কৃষক, এতদিন হয়তো পড়েনি বা সে সময় দেয়নি। এখন এই বুড়ো বয়সে এসে আমি তা তাগিদ দিয়েছি যে পড়াই লাগবে, টাকা পয়সা খরচ হয় হোক, আপনাকে শেখা লাগবে মরণের আগে কোরআন। যেহেতু রমজানুল মোবারক এসে গেছে, এক মাসে হুজুরকে দরকার হয় আপনি রেখে দেন, এখন পড়তেছে, আশা করছি উনিও পারবে। যে পীরের দরবারে আগে গেলে তারা কোরআন তুলে দিত, মানুষ পড়ে পেয়েছে তো আল্লাহকে। এখন যেহেতু কোরআন দেয় না, এই জন্য আল্লাহকে অধিকাংশ দরবারে পায় না, পায় কি গাঁজা। এক কথা বলে না কেন? আপনি দেখছেন এখন বিভিন্ন জায়গায় যত বাহিনী রেড দিচ্ছে, অধিকাংশ দরবারগুলো আমরা একশো তেরোটা দরবারেরই দেখলাম, এগুলো সব ভেঙ্গে গড়িয়ে দিয়েছে অলরেডি। কারণ এগুলো সব জেনা, ব্যভিচার আর গাঁজা খাওয়ার আড্ডাখানা। কোরআন শরীফের কোন নিয়ম সেখানে পাওয়া যায় না, অথচ নাম কিন্তু পীরের দরবার, শাহেন শাহে দরবার। ওখানে আবার বছরে বছরে ওরস শরীফ হয়, নওরোজ শরীফ হয়, খোশরোজ শরীফ হয়, গোসল শরীফ হয়। এক বছর পীর সাহেব গোসল করে না, ওই একদিন এসে গোসল করবে। ওই গোসলের পানি নিয়ে তার মুরিদের মা বোন ভাবি যা আছে সবাই আল্লাহর নাম নিয়ে নাকি খায় বিসমিল্লাহ বলে। নাউজুবিল্লাহ। এক বছর গোসল না করলে আমার মনে হয় ওর কাছে শয়তানও বেড়বে না। ওটা কি গন্ধ, পাটা তো কি।
আর এই লোকের যদি গোসল করিয়ে সেই পানি, আমার মনে হয় পানির কাছেও যাওয়া ঠিক না। বলেন, দুই তিন দিন গোসল না করলে তা কেমন লাগে শরীরের ভেতর। আর শয়তান এক বছর কত কিছু যে কত কিছু হয়, আমি নিচে নামলাম না। আমি যেটা বলতে চাই, কোরআন আল্লাহ দিয়েছেন মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, সেই ক্ষমতা এখনো কোরআনের আছে। এই জন্য প্রথম আয়াত কি কোরআনের? যালিকাল কিতাবু লা রাইবা ফি। এই যে কিতাবের আগে আলিফ লাম আছে। আপনারা কি গল্প পেছনে আমার কানে আওয়াজ আসে, এটা বন্ধ করেন তো একটু। ওদের সামনে নিয়ে আসেন, ওদের সামনে নিয়ে আসেন। থাক। হ্যাঁ, আপনারা আবার কি বিড়ি খেতে যাচ্ছে নাকি? হ্যাঁ, রমজান মাসে, রমজানে ওপেনে দুই নিকৃষ্ট মহিলা বিড়ি খাচ্ছিল, কি আপনারা দেখেননি? এরা আবার এখন ফতোয়া বাজি করছে। হ্যাঁ, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাই। স্বরাষ্ট্র উপদেষ্টা যা বলেছে ঠিক বলেছে। যে পাবলিক প্লেসে আপনি রোজার মাসে ধূমপান করবেন মানে, এখনো পর্যন্ত আইন আছে যে পঞ্চাশ টাকা জরিমানা যদি ওপেনে কেউ সিগারেট খায়, বিড়ি খায়। নেই? আর ওরা মেয়ে লোক, ওকে মেয়ে লোক বলা যায়? ওর স্বামী যদি বিড়ি মিড়ি খায় তাও তো একটু হালকা মেনে নেওয়া যায়, আর ও শয়তান মহিলা, ওরা চিরে ফেলা দরকার শয়তানগুলো। আবার সুশীল নাম নিয়েছে। এগুলো বাংলাদেশের জন্য ক্যান্সার। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন জাহাঙ্গীর আলম ভাইকে ধন্যবাদ জানাই, এরকম কড়া কথা বলেছেন আপনি, আলহামদুলিল্লাহ। আরো শক্ত হওয়া দরকার আপনার। ঘোষণা দিয়েছে যদি কোনো চাঁদাবাজ, কোন ছিনতাইকারী, কোন ডাকাত, কোন চোর ধরা পড়ে, বিচার লাগবে না, সঙ্গে সঙ্গে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে মাটির নিচে দিয়ে দেবে। মিনহা খলাকনাকুম বলার দরকার নেই, কারণ এগুলো সমাজের জন্য ক্যান্সার, আর এগুলো করছে কারা আমরা খুব ভালো করে জানি। এই মহিলা পালিয়ে যাওয়ার পর থেকে প্রায় সাতাশটা কুলো তৈরি করেছে, কি করে দেশকে অশান্ত করা যায়। যাওয়ার আগে আইজিপি কে বলে গিয়েছিল, আমি যাওয়ার পর এক মাসের ভেতরে বাংলাদেশের অবস্থা এমন করবা যেন দাঁড়িয়ে থাকতে না পারে। শয়তান, ওকে মহিলা শয়তান, শয়তান মহিলাটা। আমরা কোরআনে কারিমের সূরা ইউসুফের তাফসীর পড়েছি, শয়তান দুই প্রকার, একটা মানুষ শয়তান আর একটা জিন শয়তান। কি এই মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার, একটা পুরুষ শয়তান, একটা মহিলা শয়তান। মহিলা শয়তান এত ভয়ঙ্কর, কোরআনে কারিমে আল্লাহ যেখানে মহিলাদের চক্রান্তের কথা দিয়েছেন সেখানে এমন নাম দিয়েছেন, ইন্না কাইদা কুন্না আযীম। আল্লাহ বলেন মেয়েদের চক্রান্ত বড় ভয়ঙ্কর। আজিম শব্দ যেখানে সেখানে আল্লাহ লাগান না, আমাদের নবীর চরিত্রে একবার লাগিয়েছেন, ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। এমন মহান চরিত্র আপনাকে দিয়েছি, কিয়ামত পর্যন্ত মানুষের কুল কিনারায় পাবে না। এজন্য আজিম এটা আল্লাহর নাম, যেখানে সেখানে আল্লাহ দেয় না। অথচ মেয়েদের চক্রান্ত এই কথা বলতে গিয়ে আমার আল্লাহ, এটা যদিও জোলাইখান নামে নাজিল হওয়া, কিন্তু কায়দা কন্যা এটা কিন্তু বহু বচন। এই কথা বুঝতেছেন? এ বহু বচন দেওয়ার কারণ কি? কারণ জোলাইখাই শুধু শেষ না, যুগে যুগে জোলাইখার এরকম হাজারো ভাই বোন আসবে দুনিয়ায়। এই বলেন, জোলাইখা যেমন ষড়যন্ত্র করেছিল নবীর বিরুদ্ধে, জোলাইখার বোন যারা আসবে কিয়ামত পর্যন্ত এরাও ষড়যন্ত্র করবে নবীর ওয়ারিসদের বিরুদ্ধে। সেরকম জোলাইখা আমরা একটা পেয়েছিলাম। আলেমদের নামে বদনাম দিয়েছে, আলেমরা নাকি ধর্ষক। আল্লামা সাইদির নামে পর্যন্ত ধর্ষণ মামলা দিয়েছে। যেই মহিলাকে সাজিয়ে নিয়ে এসেছিল পিরোজপুর থেকে, যে বলবেন যে আমাকে ধর্ষণ করেছে, অ্যাডভোকেট তাজুল ইসলাম আদালতে জিজ্ঞাসা করেছে যে মেয়ে, আপনাকে কি মাওলানা সাইদি ধর্ষণ করেছে? বলছে জি হ্যাঁ। আপনার ওই সময় বয়স কত ছিল, আপনি জন্ম তারিখ বলেন। বলছে উনিশশো পঁচাত্তর সালে আমার জন্ম। ধর্ষিতা হয়েছেন কত সালে? বলছে উনিশশো একাত্তর সালে। অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেছিল যে মাননীয় আদালত, তাড়াতাড়ি এই পয়েন্টটা লেখেন, এ মহিলার জন্ম পঁচাত্তরে, ধর্ষিতা হয়েছে একাত্তরে, ওটা কি রুহের জগতে? ওই দিনই মামলা ঢিসমিস হয়ে যাওয়ার কথা না? কিন্তু করবে কে? বানানো তো সব বানানো, হাসিনার সব বানানো, বিচার ব্যবস্থাও বানানো, বিচারপতিও বানানো, প্রসিকিউটরও বানানো, সাক্ষীও বানানো, বাদীও বানানো, সব বানানো, মহিলাও বানানো। নাই তো পঁচাত্তরে জন্ম নিয়ে একাত্তরে ধর্ষিতা হয়, ওটা হলে নাই রুহের জগতে হতে পারে। কিন্তু মামলাটা ঢিসমিস হয়নি, কারণ বিচারপতি যারে বানিয়ে রেখেছিল কালামানিক, ওর বিসি উড়িয়ে গেছে, শয়তান ওর বিসি উড়িয়ে দিয়েছে, সিলেটের মানুষেরা পালিয়ে যাচ্ছিল। আমার সামনে পড়লে আমি গোড়া থেকে কেটে দিতাম, শয়তান।
সেদিন আমার গাজীপুরে মাহফিল ছিল, আমি সেই রুমে ছিলাম ফাঁসির কন্ডেম সেলে, ওর পাশের রুম, আমি ছিলাম ষোলো নম্বরে, পনেরো নম্বরে, ওনাকে এখন ষোলো নম্বরে আছে। কারারক্ষী আমারে বলছে, হুজুর ওই শয়তান আমার আন্ডারে আছে। আমি বললাম খাবার খুব কম করে দিবে। বলছে ওর বিসি উড়ে গেছে, যাক ও বিসি দিয়ে কি করবে, ওর বিসির কোনো কাজ আছে? শয়তান আল্লামা সাইদিকে বলে ফাঁসি দিতে পারলাম না, এটা না আমার জীবনের বড় আফসোস। ওরে পিটিয়ে মেরে ফেলা দরকার শয়তান। কলার পাতায় শুয়েছিল, এই কথা বলেন কি দৃশ্য দেখেছেন? কলার পাতায় শুয়ে থাকার সময় মাথায় আবার টুপি দিয়েছে। শয়তান যাতে মাতাল হলো তাহলে ঠিক ছিল। কলার পাতায় তো শুয়ে আছে, মাথায় টুপি দিয়েছে, আর বেল্ট কি মাজা চলে না, আবার বেল্ট দিয়েছে, গলায় গামছা দিয়ে টানতে টানতে নিয়ে আসছিল সিলেটের মানুষগুলো। কত মানুষ ডিম মারছিল, পচা ডিম, দেখেন না আদালতে? আল্লাহ বলেন আযাবুন মুহিন, এটা অপমানজনক শাস্তি। আলেমদের বিরুদ্ধে যত নিকৃষ্ট কাজ এই শয়তানগুলো তালিকা বানিয়েছিল, একশো ষোলো জন আলেমের, এরা নাকি ধর্ম ব্যবসায়ী, তার ভেতরে আমার নাম দশ নম্বর। সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এই যে জালিকাল কিতাব লা রাইবা ফি, কিতাবের আগে কেন আলিফ লাম দিয়েছেন? বালাগাত মানতেক যারা বোঝে, বিশেষ করে আরবি গ্রামারের কিছু নিয়ম আছে, আলিফ লাম যারা বুঝবে আলেমরা দেখবেন ওখানে চার প্রকারের নিয়ম দেওয়া আছে। আলিফ লামে ইস্তিগরাকি, এটা গরকন মানে ডুবন্ত, পানি আছে না, ঠান্ডা, গলা আরো বসে যাবে। আর একটা চা যদি দিতেন তার ভালো হতো। আপনাদের এই মানে সামিয়ানা দেখে আমি চা চাওয়ার সাহস পাচ্ছি। এই এলাকা যে গরিব, চা সেই আমি করবো কি? তারপরে যদি থাকে না, না থাকলে গরম পানি করে একটু দিয়ে। আমার মনে হয় এই বছরে যত অনুষ্ঠান করেছি আজকের এইটাই সবচেয়ে গরিব পার্টি। এখন আমার যাওয়ার সময় তো আবার তিনশো টাকা দেবে না তো? না, সেদিন দিয়েছিল। ও ওইদিকে ভালো আছে, আলহামদুলিল্লাহ। তো আপনারা আরেকটু ভালো করে করতে পারতেন। এটা তো এদের রেকর্ড হচ্ছে তো, দেখছেন এদের কতগুলো কিরমান কাতিবিন, এরা কালকে এটা দেখাবে, বলবেন এই রাজশাহীর বাগমারা এই দেওপাড়া নাকি এই এইটা যেন দেখাই না ভাই, একেবারে সরাসরি আসমান দেখা যাচ্ছে। থাক, তারপরে গরিব মানুষ হলেও এরা, এদের ইমান শক্ত আছে, আলহামদুলিল্লাহ। গরিব মানুষকে আল্লাহ এবং রাসূল বেশি ভালোবাসতেন, আমরাও এদেরকে বেশি ভালোবাসি। আর বাংলাদেশের রাজশাহী তো আমাদের কাছে, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, সাতক্ষীরা আমাদের আবেগের জায়গা। সারা বাংলাদেশে আমার যতটুকু বাস্তবতা ধারণা আমি জানি, আল্লাহ যদি কিয়ামতে জান্নাত দেওয়া আরম্ভ করে, প্রথমে সাতক্ষীরা দিয়ে আরম্ভ করবে, এরপরে চাঁপাইনবাবগঞ্জ, এরপরে রাজশাহী। আর আমার কুষ্টিয়া থাকবে চৌষট্টি নাম্বারে, কারণ গাঁজার আড্ডা। ও জেলায় জন্ম নিয়ে ঝামেলায় আছে, আর অন্য জেলায় জন্ম হলে ভালো হতো, ও ছাতা পরিচয়ও দেওয়া যায় না। আর বড় বড় শয়তান গুলো আল্লাহ পাঠিয়েছে ওখানে, ওই যে ইনু, নুনু, এরপরে হানিফ, কত অত্যাচার যে করেছে আমার এই এই প্রায় এই এই কয়টা বছর এলাকায় ঢুকতে দেয়নি। আমি বাড়ি যাওয়ার আগে দেখি দশজন পুলিশ বসে আছে। কি গো হুজুর, আমরা চলে এসেছি ধরার জন্য। এইরকম কঠিন অবস্থায় রেখেছিল এই শয়তানগুলো। গরকন শব্দের শাব্দিক অর্থ বলছিলাম, দেখি আপনাদের মেধা কেমন। গরকন মানে কি? হ্যাঁ, ডুবন্ত, হ্যাঁ ডুবে যাওয়া। এখানে যে আলিফ লাম আল্লাহ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই আলিফ লামকে গরকুন বলেননি। হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওখানেও আলিফ লাম আছে হামদের আগে, ওইটা কিন্তু আলিফ লামে ইস্তেগরাকি। যত রকমের প্রশংসা আমি দুনিয়ায় করতে পারি সব আমি আমার আল্লাহর জন্য নির্দিষ্ট করে দিলাম। এখানে যালিকাল কিতাবু লা রাইবা ফি, কিতাবের আগে আলিফ লাম দেওয়ার আল্লাহর উদ্দেশ্য হচ্ছে, আমি তাফসিরে পড়েছি এটা, আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চেয়েছেন পৃথিবীতে একটাই মাত্র কিতাব আছে যেটা মানুষকে হেদায়েত দিতে পারে, তার নাম কোরআন। তার নাম কি? কোরআন ছাড়া হেদায়েত দেওয়ার কোনো কিতাব দুনিয়ায় নেই। আছে?